হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমার হাতে যে স্মার্টফোনটি দেখতেছেন এটা হচ্ছে মূলত infinix একটি স্মার্টফোন। আর এই স্মার্টফোনটি বাজারে কিন্তু অনেক আগেই লঞ্চ হয়ে গিয়েছে। তো চলুন আজ কথা বলবো এই ফোনটি নিয়ে অ্যান্ড এর যে ফিচারগুলো অ্যাড করা হয়েছে সেগুলো নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তবে তার আগে যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমত বলতে গেলে এই স্মার্টফোনটির নামে থাকতেছে infinix hot thirty, যেটা আজ থেকে কয়েক মাস আগে লঞ্চ হয়েছে। আর এই ফোনটির বেশ কিছু ফিচার অ্যাড করা হয়েছে যেগুলো আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তবে তার আগে এই ফোনটির আপনারা যদি ব্যাক সাইডের দিকে আসেন দেন এইখানে লক্ষ্য করতে পারবেন তিনটি ক্যামেরা শেপ আছে, যার মধ্যে দুটি ক্যামেরা এন্ড আরেকটি হচ্ছে এলইডি ফ্ল্যাশ। তবে আপনাদের এটা বাইরে থেকে দেখলে মনে হবে iphone fifteen pro max, যদিও সিক্সটিনের মতো নয়। তবু এইদিকে আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন এর যে সাইডের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে ভলিউম বাটন এন্ড সেই সাথে ব্যবহার করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর এই দিকের যে শেপটা আছে এটা তুলনামূলক একটু ভারী করা হয়েছে এই ফোনগুলোর ক্ষেত্রে। আর আপনারা যদি এর নিচের দিকে লক্ষ্য করেন দেন এইখানে একটা স্পিকার দেখতে পারবেন। আর তার সাথে সাথে চার্জিং পোর্টের ক্ষেত্রে এখানে ব্যবহার করা হয়েছে U S B type C port and ব্যবহার করা হয়েছে মাইক্রোফোন। আর সেই সাথে আপনারা এইখানে দেখতে পারবেন ইয়ারফোনের জন্য three point five millimeter audio jack ব্যবহার করা হয়েছে। তবে এর পিছনের যে ফ্ল্যাগশিপটা আছে এটা কিন্তু একদম একটা ফ্ল্যাগশিপ, যেটা আপনাদের হাতে নিলে মনে হবে খুব রেয়ার বা হচ্ছে পিচ্ছিল। তবে ভয়ের কিছু নাই, এটা হাত থেকে পড়ে যাবে না। অনেকে এটাতে আবার কভার ইউজ করতে পারে, বা কভার ইউজ করলে হাতে যে মসৃণ দাগটা আছে এটা হয়তো নাও লাগতে পারে। দেন এখানে লোগোটা দেখতে পারবেন। আর এর যে পিছনের ডিজাইনিংটা করা হয়েছে, সত্যি বলতে এই ডিজাইনিংটা অনেক ভালো লেগেছে। এন্ড এখানে যদি লাইটিং করে দেন এখান থেকে লাইটিং গুলো রিফ্লেক্ট করে, আপনারা তো দেখতেই পারতেছেন। তো এর সামনের ক্ষেত্রে আসলে আমরা দেখতে পারি এতে ব্যবহার করা হয়েছে পাঁচশোল একটি ক্যামেরা, যেটা ডিসপ্লের মাঝেই ব্যবহার করা হয়েছে। আর এর ফাংশনাল যে সিস্টেমগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এতে ব্যবহার করা হয়েছে মোটামুটি সিক্স জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি একটি স্টোরেজ ব্যবহার করা হয়েছে। তবে দুইটা ভেরিয়েন্ট আছে এর সিক্স জিবি এবং ফোর জিবি পর্যন্ত। আর এটা হচ্ছে ফোর জিবি র্যামের ভেরিয়েন্টটা। আর ফোর জিবি র্যামের এই ভেরিয়েন্ট ফোনটা মোটামুটি ভালো রান করতেছে, তবে যদি হাই প্রেশার কোনো কিছুতে পড়ে একটু ল্যাক লুক দেয় আর কি। তবে এটা দিয়ে এখনো গেমিং প্লে করা হয়নি, আর গেম প্লে না করা ফোনটা এখনো ভালো আছে। যেহেতু ফোনটা দিয়ে গেম প্লে করা হয়নি তাই ফোনটার যে সিস্টেমগুলো আছে এখনো মোটামুটি ভালো রান করে। আর মাঝে মাঝে যদি এই ফোনটাতে হালকা প্রেশার পড়ে বা ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজারে যদি একটু প্রেশার পড়ে দেন এটাও একটু স্লো হয়। তবে এই ফোনগুলোর যে ক্যামেরা আছে মেন ক্যামেরা, মেন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে আপনার ফিফটি মেগাপিক্সেল। আর যে ফ্রন্ট ক্যামেরা আছে এতে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা। তবে এর ক্যামেরা শেপগুলো মোটামুটি ভালো লেগেছে, তবে এগুলো হয়তো বা একটু যদি ছোট করে সাইজ দেওয়া হতো দেন মনে হয় আমার কাছে আরো একটু বেটার লাগতো। আর হচ্ছে গিয়ে এলইডি ফ্ল্যাশটার আলো যথেষ্ট পরিমাণ আছে, যদি আপনারা একটু লক্ষ্য করেন দেন দেখতে পারবেন এখানে মোটামুটি এলইডি ফ্ল্যাশের আলোটা যথেষ্ট পরিমাণ আছে। দেন আপনারা এটা আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারেন। আর এই ফোনটির ব্রাইটনেস মোটামুটি তুলনামূলকভাবে অনেক বেশি, যেটা আউটডোরে আপনারা খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে ইনডোরেও এটা মোটামুটি ভালো একটা ব্রাইটনেস দেয়, যেটা আপনাদের কমফোর্টেবল ফিল হবে এরকম আর কি। তো এর ফাংশনাল সিস্টেমের ক্ষেত্রে এর অ্যাপসগুলো রান করে মোটামুটি। আর এর যে ফাংশনাল সিস্টেমগুলো আছে অ্যাপস রান করতেছে এটা অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিনে। আর এই ফোনগুলোর ক্ষেত্রে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে এতে স্টোরেজটা অনেক বেশি করে দেওয়া হয়েছে, যার দরুন আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি ব্যবহার করায় এখানে আপনারা খুব ইজিভাবে যে অনেক কিছু ডাটা ইনপুট করে রাখতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল এই স্মার্টফোনটির ফুল review। আর যারা যারা এই স্মার্টফোনটি ব্যবহার করতেছেন অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের কাছে কেমন পারফরমেন্স দিতেছে আর আপনারা কতদিন থেকে এই স্মার্টফোনগুলো ব্যবহার করতেছেন। তো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো স্মার্টফোন নিয়ে বা অন্যান্য কোনো গ্যাজেট নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আজকের মতো খোদা হাফেজ।